শুধু দেশে কেন, আমি আমেরিকাতে এত বছর থেকেও এরকম Ganesh Pujo কোনোদিন দেখিনি। দেশে থাকাকালীন জানতামই না Ganesh Pujo অ্যাকচুয়ালি কারা করে। এখানে এসে অনেক কিছু জানলাম যে Ganesh Pujo অ্যাকচুয়ালি মারাঠিদের পুজো।
গণেশ ঠাকুরের পুজোতে মোদক বলে একটা মিষ্টি দিতে হয়।
নতুন জায়গাতে এসে শুধু মারাঠি নয়, এখানে দেখছি বাঙালি বাড়িতেও ধুমধাম করে Ganesh Pujo হয়ে থাকে। তো বুঝতেই পারছো, যেগুলো দেশে আমরা অনেক অনুষ্ঠান দেখতে পাইনি আমাদের নিজস্ব জায়গায়, তো এখানে এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের মানুষ পেয়ে আমরা তাদের ফেস্টিভ্যালগুলো খুব ক্লোজভাবে দেখতে পাচ্ছি। আর আমাদের দেশে যে হাজার সংস্কৃতি, হাজার মানুষ আছে, সেটা আমাদের বাচ্চাদেরকেও দেখাতে পারছি। একই দেশের মানুষ কিন্তু আমাদের কত কিছু এখনো অজানা। বিশাল বড় তফাৎ হলো আমরা ব্রাহ্মণ ঠাকুরের মন্ত্রগুলো কপি করি, আর এরা নিজেরাই মন্ত্র পড়ে।